আরে রে মা খা খুব ভালো মতো খা খুব যত্ন করে তোর জন্য এই মাংস ভাতটা আমি রান্না করেছি রে মা খেয়ে তোর মাকে জানাস কিন্তু কেমন হয়েছে আমার ওরকম একটা মিষ্টি মেয়েকে ভালো মন্দ যদি না খাওয়াতে পারি তাহলে আমি কেমন মা অশান্তিতে থাকুক তো আমার শত্রুরা আর তুই সবসময় শান্তিতে থাকবি খাবারটা খুবই ভালো হয়েছে মা ভাগ্যিস এটা তুমি রান্না করেছিলে যদি ওই মিনু রান্না করত তাহলে একদম মুখেই তোলা যেত না মিনু যে কতকালকে তরকারিটা রান্না ওটা তো নুনে পোড়া ছিল ওসব খাবার ওদের মতো গরু ছাগলদেরকেই খেতে মানায়। একদম ঠিক কথাই বলেছিস ওই মিনু হচ্ছে নর্দমার কীটের মতো আর তুই হচ্ছিস আমার রাজকুমারী মেয়ে তুই সব সময় রাজকুমারীর মতো জীবন যাপন করবি আর ওই মেয়ে সবসময় কাজের মেয়ের মতোই থাকবে দেখিস না জন্মের পরই মাটাকে কিভাবে খেয়ে ফেললো ওকে দেখলে না আমার একটু মায়া হয় না বুঝেছিস একটুও মায়া হয় না একদম তুমি ঠিক কথাই বলেছ ওকে দেখলে আমারও গাটা টা জলে সেদিন আমাকে বলে শিউলি এই শিউলি আয় তোর সাথে কথা বলি তখন আমার মেজাজটা এতটাই খারাপ হয়েছিল যে মনে হচ্ছিল কিছু একটা দিয়ে ওর মাথায় আঘাত করি সেদিন বলে দিয়েছি যে একদম আমাকে তুই তোকারি করে ডাকবি না কি ওর এত বড় সাহস আমার এরকম রাজকুমারীর মেয়েকে তুই তুকারি করে ও রাজ হচ্ছে ওকে আজ দেখাবো মজা কতদিন ধরে তোর বাবাকে বলছি যে ওই মেয়ের জন্য একটা পাত্র দেখো আর ভালো লাগে না ওকে তোর বাবা তো আমার কথার কোনো উত্তরই দেয় না শুধু মাথা নাড়িয়ে চলে যায় আর তোর বাবারও তো কোনো দোষ দেখছি না ওই মিনুর যা রূপ ওকে দেখলেই তো পাত্রপক্ষ পালিয়ে যায় ওই মিনু তো আমার থেকে একটু বড় তাই ওরই তো বিয়ের সম্বন্ধ আগে আসবে নাকি ওর জন্য আমারও বিয়ে আটকে আছে তোমরা তাড়াতাড়ি ওকে বিদায় করো না হলে ওর জন্য আমার বিয়েটাও হবে না কোনো দিন আরে মা তুই একদম চিন্তা করিস না তো তোর বিয়ে হবে সেই রকম বড় লোক পরিবারে তোর বাবাকে আমি বলে রেখেছি আগে থেকেই ওই মিনুর জন্য কি আমার অত সুন্দর মেয়েটা ঘরে বসে থাকবে তোর বাবা বলেছে যে মনের মতো পাত্র পেলে বাড়িতে নিয়ে আসবে তোকে দেখানোর জন্য ঠিক আছে মা এটাই ভালো হবে একবার আমাকে একটা বড়লোক বাড়িতে বিয়ে হতে দাও তারপর দেখবে মা ওদের যত সম্পত্তি আছে সব কিছু আমি কবজায় করব আমি কিন্তু তোমার মেয়ে মা এটা ভুলে যেও না সব কিছু তোমার থেকেই শিখেছি যে কিভাবে বস করতে হয় সবাইকে হ্যাঁ রে মা সেটা তো আমিও জানি আমিও অনেক গর্ববোধ করি তোর মতো মেয়ে পেয়ে এখন মা খাবারটা খেয়ে নে আবার ওই মেনু দেখলে এসে আবার গাল ফুলিয়ে থাকবে ঠিক আছে মা আমি খাবারটা খাচ্ছি একটু পর আমার মাথায় একটু তেল লাগিয়ে দিয়ে তো আচ্ছা ঠিক আছে মা দেখো মা এই ফাঁকিবাজ মিনুর কাণ্ড দেখো বাড়ির সব কাজ ফেলে রেখে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে ওর অসভ্যতামি দিন দিন বেড়েই চলেছে মা একে যদি না তামাও তাহলে কিন্তু বড্ড খারাপ হয়ে যাবে এই অপয়া মেয়ে কোথায় গিয়েছিলিস রে বাড়ির সকল কাজকর্ম ফেলে রেখে এই ভর দুপুর বেলা কি মানুষ গায়ে হাওয়া লাগায় নাকি ঘরের কাজ করে মা ওই যে রমনা কাকি আছে না উনি খুবই অসুস্থ রমনা কাকির স্বামী তো শহরে থাকে তাই ওনাকে দেখার মতো কেউই নেই ওনার বাবা মাও নেই যে ওনাকে দেখতে আসবেন তাই আমি একটু গিয়েছিলাম ওনার খুঁজটা নিতে আমি বেশি দেরি করিনি মা এই তো দশ পনেরো মিনিটের মতো ওখানে ছিলাম এখন আবার বাড়িতে চলে এসেছি আমি এখনই বাড়ির সকল কাজকর্ম করে ফেলছি মা আপনারা দয়া করে একটু মাথাটা ঠান্ডা করুন আসলে মা অসহায় মানুষ দেখলে আমার না খুবই কষ্ট হয় আরে বাবা বাবা জনম দু মানব কল্যাণী মিনু ভাব দেখো মনে হচ্ছে সব উদ্ধার করে ফিরেছে তোর কি লজ্জা করে না নিজের মাটাকে তো খেয়েছিসি আবার মানুষকে খেতেও চলে যাস জানি না বিধাতা জানি না এই মেয়ে যে কোনদিন আমাদের কাল হয়ে দাঁড়ায় আমি জানি না শোন অপয়া মায়ের অপয়া মেয়ে তাড়াতাড়ি কাজগুলো করে ফেল না হলে কিন্তু অসভ্য মেয়ে দয়া করে আমাকে যাইছে তাই বলুন আপনারা আমার মাকে কিছু বলবেন না আমার মা খুবই ভালো মানুষ ছিলেন তিনি আমাকে খুবই ভালোবাসতেন একজন মৃত মানুষকে নিয়ে আপনারা এভাবে হাসি আর অপয়া বলছেন এগুলোকে কি ঠিক মা বলুন বাবারে বাবা নিজের মাকে অপয়া বলতে দেখা যাচ্ছে মেয়ে তেলে বেগুনে জ্বলে উঠল তোর মাকে একশো আমি অপয়া বলবো হাজার বার আমি অপয়া বলবো তোর মা একটা অপয়া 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 সেই অপয়ার গর্ভ থেকে একটা অপয়া মেয়েকে জন্ম দিয়ে মরে গেল অপয়া যদি তুই না তাহলে তোকে কেউ কেন পছন্দ করে না তোর বিয়ের জন্য আমার বিয়েটা হচ্ছে না অপয়া একটা ঠিক আছে মা ঠিক আছে বোন তোমরা যদি আমাকে অপয়া আর অপমান করে শান্তি পাও সুখ পাও তাহলে তাই বলো আর মানুষ আমাকে খারাপ বলুক অথবা ভালো বলুক সেটা আমি কখনোই কর্ণপাত করি না আমি সবসময় এটাই বিশ্বাস করি যে নিজে যদি ভালো থাকি তাহলে পুরো জগতটাই ভালো মা ও মা তুমি আমাকে কেন জন্ম দিতে গিয়ে মারা গেলে মা আমার সৎপা আর সৎবোন আমাকে খুবই কষ্ট দেয় মা আমার বাবাও তো সব পাথরের মতো হয়ে থাকেন সৎ মায়ের ভয় আমাকেও কিছু বলতে পারেন না কেন মা আমার জন্মের পরেই তোমাকে morte হলো কেন তোমার মতো ভালো আমাকে কেউই কোনো দিন বাসতে পারবে না মা আমি যদি পারতাম তাহলে এখান থেকে অনেক দূরে চলে যেতাম মা অনেক দূরে কিন্তু এই বাড়িটা তো তুমি তোমার নিজের হাতে গড়েছিলে মা কত তোমার স্মৃতি কত কিছু তোমার স্পর্শে গড়া এই বাড়িকে ছেড়ে আমি কোথাও যেতে পারি না মা কোথাও না দেখো মা আমার সৎ মা তার মেয়েকে কত ভালোবাসে কিন্তু আমি হচ্ছে তাদের দু চোখের বিষ আমি কত করে চাই যে তাদের সাথে মিলেমিশে থাকতে কিন্তু তারা তো দেয় না মা আমার সৎ বোনের মতো আমার চেহারা এত সুন্দর না বলে আমাকে তারা নর্দমার কিট বলে মা জানি না মা এই দুঃখের দিন কবে শেষ হবে তবে বিধাতার কাছে আমি এটাই প্রার্থনা করি যে খুব তাড়াতাড়ি যেন তোমার কাছে আমাকে নিয়ে যায় তোমার সাথে আমি সব জায়গাতেই থাকতে রাজি আছি মা এই পৃথিবীটা বড় স্বার্থপর শুধু নিজের কথাই সবাই ভাবে কেউ কষ্ট পাক অথবা দুঃখ পাক সেটা তাদের দেখার নয় মা শুধু নিজের কথাই ভাবে হ্যাঁ গো কিসের জন্য আমাকে এতক্ষণ বসিয়ে রাখলে বললে না তো বাংলার পাঁচ করে মুখটা রেখেছ কেন তোমার ওই বাঁকা মুখ দেখার জন্য আমি এত রাত জাগতে পারবো না কি আমাকে তাড়াতাড়ি বলো আমি বলবে ঘুমাবো এতটা অধৈর্য হচ্ছ কেন গিন্নি আমি তো দরকারি কথা বলার জন্যই তো তোমাকে জাগিয়ে রেখেছি শোনো আমার বড় মেয়ে মিনুর জন্য কোনো পক্ষই রাজি হচ্ছে না আমার ছোটো মেয়ের জন্য একটা পাত্র আসবে কালকে দেখতে ছেলেটা অনেক ভালো পরিবারের বাড়িও অনেক ভালো ধন সম্পত্তি আছে অনেক শিউলি সুখেই থাকবে তবে আমার খুবই কষ্ট লাগছে আমার বড় মেয়েটার জন্য আমার মা মরা মেয়েটা কোনো দিকেই শান্তিতে নেই জন্মের পরেই তার মা মারা গেল আবার এখন তাকে কেউই পছন্দ করছে না বাবারে রে বাবা বড় মেয়ের চিন্তায় দেখা যাচ্ছে মারায় যাবে তুমি ওর ব্যবস্থা ও নিজেই করবে তোমার এত ভাবতে হবে না তো যেই চেহারার ছেড়ে ওকে কেচে বিয়ে করে সেটাই আমার দেখার আছে কিন্তু একটা কাজ খুবই ভালো করেছো বড়টাকে বিয়ে দিতে হবে না ছোট মেয়েটাকে আগে বিয়ে দিই তারপর দেখা যাবে ওকে একটা কুলি দিন মজুরের হাতে তুলে দিলেই হলো কাউকে কিছু টাকা দিলেই ওকে বিয়ে করে নেবে গিন্নি এরকম করে বলু না দয়া করে আমার মেয়েটা একটু কালো হতে পারে কিন্তু মন মানসিকতা অনেক ভালো তবে কি আর করার ওর জন্য তো আর ছোট মেয়েটাকে বসিয়ে রাখতে পারি না আর কত গুণগান গাইবে বড় মেয়ের আমার ছোট মেয়ের তো নখেরও যোগ্য না তোমার ওই বড় মেয়ে অনেক কথাবার্তা বলেছো আমাকে এখন একটু ঘুমোতে দাও তো সকালে আবার উঠতে হবে উঠে কত কাজ আমাকে করতে হবে পাত্রপক্ষ যেন খুব ভালো মতো আপ্যায়ন পায় সেই ব্যবস্থাটাই তো করতে হবে নাকি আমার মেয়ের বিয়ে বলে কথা আমার খুবই ইচ্ছে ছিল আমার মেয়েটাকে ধুমধাম করে বিয়ে দেব হ্যাঁ আমিও এটাই চাই আচ্ছা তাহলে এখন ঘুমিয়ে পড়ো কে রে নবাব জাদি এখনো তুই পড়ে পড়ে ঘুমোচ্ছিস সকাল কটা বাজে তোর কি খেয়াল নেই কে রে অপয়া মেয়ে মরে গেলি নাকি ঘুমিয়ে ওঠ বলছি ওঠ এই নবাব জাদি উঠবি নাকি গায়ে পানি ঢেলে দেব হ্যাঁ হ্যাঁ মা এই তো আমি উঠে পড়েছি মা কি হয়েছে মা এত সকাল সকাল আমাকে ডাকছেন যে শরীরটা একটু খারাপ লাগছিল তাই এখন পর্যন্ত শুয়েছিলাম এখনই আমি সব কাজ করে ফেলছি মা আপনি দয়া করে একটু শান্ত হন আমি রান্নাটা চাপিয়ে ঘরের সকল কাজ করে ফেলবো এখনই আজকে শুধু ঘরের কাজই করলে চলবে না তোর আজকে আমার শিউলি মাকে দেখতে আসবে পাত্রপক্ষেরা ঘরটাকে খুব সুন্দর মতো গুছিয়ে রাখবে বুঝেছিস কোথাও যেন কোনো ময়লা পড়ে না থাকে আর ভালো ভালো সব খাবার রান্না করবি আমি বলবো ওগুলো আমার শিউলি রান্না করেছে তোর কথা যদি বলিস তাহলে কিন্তু দেখিস তোর কি করি আমি পাত্র পাত্রপক্ষেরা কিন্তু খুব বড় লোক তাই ভালো ভালো খাবার রান্না করতে হবে তোর আচ্ছা মা এটা তো খুবই ভালো কথা আমার ছোট বোনের বিয়ে আর আমি ভালো মতো কাজ করব না এটা কি কোনো কথা বললেন মা আমি সকল কাজ খুবই ভালো মতো করবো মা আর এরকম ভাবে রান্না করব যে তারা হাত চেটে খাবে কোনো অভিযোগ করারই সুযোগ দেব না আচ্ছা আর রে মেয়ে একটু ভালো মতো গোছ গাছ হয়ে থাকিস না হলে তোকে দেখি বলবে যে আমাদের ঘরের কাজের মেয়ে এত কালো কেন আমরা তোকে কখনোই পরিচয় দেব না যে তুই শিউলির সৎ বোন ঠিক আছে মা আপনার যা ভালো মনে হয় তাই আপনি করবেন আমি চাই আমার বোনের যেন সব সময় ভালো হয় সেটা হোক যে কোনো উপায়ে বা আমাকে কাজের মেয়ে পরিচয় দিয়ে এটা হচ্ছে আমার মেয়ে আমার মেয়ে রূপে গনে সবার থেকে সেরা আমার মেয়ের মতো এরকম সুন্দরী আর লক্ষ্মী মেয়ে আপনারা কোথাও খুঁজে পাবেন না আমার মেয়ে নিজের হাতে ঘরের সকল কাজকর্ম করে সে সবার থেকে আলাদা সেটা তো বুঝলামই কিন্তু আমি যতটা শুনেছি আপনার নাকি আর মেয়ে আছে সে কোথায় তাকে তো দেখতে পাচ্ছি না আমি চাই পরিবারের সকল সদস্যদের আমি দেখি আমার ছেলেকে তো দেখেছেনই আপনারা আমার ছেলে শহরে বড় চাকরি করে সে টাকা পয়সা চায় না সে চায় মেয়েটা যেন ভালো হয় আপনারা আমাকে আমাকে দেখতে এসেছেন তো দেখেন এত কথা বলেন কেন আপনারা আমাকে দেখে কি আপনাদের মন ভরছে না আমি কি কম সুন্দরী আর কাকে দেখতে চান আর সে আমার বোন নয় বুঝেছেন আমার বাবার আগের স্ত্রীর মেয়ে হচ্ছে ওই মেয়ে আমি হচ্ছি এই মায়ের সন্তান বিয়ে হবে আমার সাথে আপনার ছেলের আমাদের সাথে পরিবারের সম্পর্ক করবেন ওই অপয়া মেয়েকে আমাদের পরিবারে একদম টানবেন না আমার কিন্তু এগুলো ভালো লাগে না বাবা রে বাবা মেয়ে তো দেখা যাচ্ছে খুবই বাঁচাল আর এত হিংসে মনের মধ্যে যে নিজের সৎ মনের পরিচয় দিতে লজ্জা পায় এই মেয়েকে বিয়ে করে নিলে আমার পরিবারটা ধ্বংস হয়ে যাবে আমি এক কাজ করি কিছু একটা বলে উঠে পড়ি মা ওনারা কতক্ষণ বসে থাকবেন ওনাদের জন্য খাবার আনছো না কেন তাড়াতাড়ি ওই মিনুকে বলো খাবারগুলো দিয়ে বেড়ে যেতে মা তোমার এই শাড়িটাই আমি পরবো আজ আজকে আমার ছোট বোন শিউলুকে দেখতে এসেছে পাত্রপক্ষ পাত্রপক্ষের সামনে যদি আমি ময়লা কাপড় পরে খাবার নিয়ে যাই তাহলে আমার মা এবং বোনের সম্মানে আঘাত লাগবে না আমার তো তেমন কোনো কাপড়ই নেই মা তাই তোমার সেই স্মৃতিটাই আমি পরবো আজ মা আমাকে এখনই খাবার নিয়ে যেতে হবে তাহলে আমি ঝটপট শাড়িটা পরি খাবারটা দিয়ে আসি আমি তোমার সাথে সেখান থেকে এসে কথা বলছি আরে আরে আমার সাথে কি হলো এইটা আমার সাথে কি হলো আমার হাত পা শরীর এত ফর্সা আর দেখাচ্ছে এটা কিভাবে সম্ভব আমি তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না আমি কি স্বপ্ন দেখছি না না আমি একদম স্বপ্ন দেখছি না আমি তো সত্যি জেগেই আছি আমি এরকম অপরূপ সুন্দরী কি করে হয়ে গেলাম আমি কিচ্ছুই বুঝতে পারছি না আমি জানি মা সব কিছু তোমার কৃপা তোমার এই শাড়িতে কিছু একটা ছিল তুমি এই শাড়িতে নিশ্চয়ই আশীর্বাদ রেখে গিয়েছিলে মা যার জন্য আমি সম্পূর্ণ বদলে গেলাম যাই যাই মা এখনই খাবারটা দিয়ে আসি নাহলে মা আমাকে খুবই মারধর করবে ওই মেয়ে তো এখনো আসছে না হত ছাড়িকে আমি দেখছি গিয়ে কি করছে আপনারা একটু বসুন আমি এখনই আসছি আমাকে দয়া করি আপনারা ক্ষমা করবেন আমার একটু আসতে দেরি হয়ে গেল দয়া করি খাবারগুলো গ্রহণ করুন আপনারা যদি অনুমতি দেন তাহলে কি আমি টেবিলে খাবারগুলো রাখতে পারি একই বলি ভদ্রতা একেই বলে লক্ষ্মী মন্তর মেয়ে দেখেছিস তার মুখের ভাষা কত সুন্দর আর শুধু ডানাগুলো নেই একদম পরীর মতো দেখতে এই মেয়েকে আমরা আগে কেন দেখিনি বাবা আমি প্রতিজ্ঞা করছি তোর বউ হলি এই হবে এই মিনু তুই কি সত্যি মিনু নাকি ছদ্মবেশী কোনো ডাইনি তুই এরকম কি করে হয়ে গেলি রে আমাকে তাড়াতাড়ি বল বল বলছি আমাকে না হলে কিন্তু আমার হাতেই তোকে শেষ হতে হবে অসভ্য আমার বৌমার সাথে একটু ভদ্রভাবে কথা বলো তোমার ভাষা আর তোমার ব্যবহারই বোঝা যায় তোমার মা তোমাকে কেমন শিক্ষা দিয়েছেন চেহারা সুন্দর হলে সব কিছু হয়ে যায় না তোমার থেকে সে হাজার গুণে সুন্দরী সে তো কোনো অহংকার করছে না সে যেমন সুন্দরী তেমনই বুদ্ধিমতী তুমি তার থেকে শিখো আপনার বউ মানে আমি হব আপনার বউ আপনার ছেলে শুধু আমাকেই বিয়ে করবে অত বড় লোক বাড়িতে ওই মিনুকে আমি বিয়ে বসতে দেব না কখনোই মা যা বলেছে সেটাই শেষ কথা আমরা এখনই মিনুকে নিয়ে আমাদের বাড়িতে চলে যাব ভালো মতো ব্যবহারটা শিখো বুঝেছো না হলে তোমার জীবনেও বিয়ে হবে না তুমি তখন থেকেই মায়ের সাথে খুবই খারাপ আচরণ করছো আমি এরকম বউ কখনোই চাই না আমার কত ইচ্ছে ছিল মা আমি বড় লোক বাড়ির বউ হব কিন্তু ওই মিনু আমার সকল স্বপ্ন ভেঙে দিল ওই রকম বড় লোক বাড়ির বউ আমি আর কোনো দিনও হতে পারবো না মা কোনো দিনও হতে পারবো না এখন আমার আমার কি কি হবে হবে মা বলে আমি ওই বাড়িতেই বিয়ে করতে চেয়েছিলাম ওই মিনুকে আমি ছেড়ে কথা বলবো না মা আমি ওকে ছেড়ে কথা বলবো না আমার সব স্বপ্ন সব আশা তুলিসাত করে দিয়ে গেল